জয়েন বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করেছো, দাদা 30 নভেম্বর পরীক্ষা হবে কি না। অনেকেই করছো, অনেকে, সবার উত্তর আমার দেওয়ার মতো পরিস্থিতি নেই SMS করার। তো একটা জিনিসই শর্ট করে ভাবলাম একটু ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দিই, যাতে নিশ্চিন্তে থাকতে পারো। তোমাদেরকে কোনো সময় ডিমোটিভেট আমি কখনোই করিনি, আজও করবো না। যেহেতু পিএসসির পরীক্ষা 30 নভেম্বর আছে এবং ডাব্লিউবি পরীক্ষা 30 নভেম্বর আছে, তার জন্য অনেক জায়গার থেকে অনেক ভালো ভালো বড় বড় ইউটিউবার কাছ থেকে শুনছো পরীক্ষা হবে না। যাই হোক, ওই পরিস্থিতি শুনেছো, তার জন্য আরেকটা কথা বলবো, পুরো ডিটেলসে বলবো। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো বেশি করে শেয়ার করবে এবং 1600 মিটার এবং 800 মিটার যারা এসআই কনস্টেবলের জন্য রানে প্র্যাকটিস করছো, তারা আমার ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া হবে। রান এবং চেস্ট ফোলানো 5 সেমি কী করে ফোলাবে একদম সহজ উপায়, ঠিক আছে। পুরো ডিটেলসে ভিডিওগুলো দেখে নিও, পরপর আমি সাজিয়ে দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা ভিডিওগুলো দেখবে। চেস্ট কেমন করে ফোলাতে হয়, 5 সেমি কেমন করে ফুলবে এবং 1600 মিটার কমপ্লিট করবে, দমটা বাড়বে কী করলে, সব ডিটেলসে ভিডিওর মাধ্যমে বলা আছে, তোমরা একটুখানি দেখে নেবে। আর মেন কথা যেটা আছে, পিএসসি যেহেতু 30 নভেম্বর তোমাদের 30 নভেম্বর পরীক্ষা আছে এবং WBPO 30 November পরীক্ষা আছে, সেহেতু একসঙ্গে দুটো রিক্রুটমেন্টে তোমাদের মনে অবশ্যই সংশয় আছে, পরীক্ষা হবে না, ডেট পিছিয়ে যাবে। কিন্তু এখান থেকে একটা খেলা আছে, টুইস্ট যেটা আছে, পিএসসির পরীক্ষা কিন্তু 30 নভেম্বর আছে, ডাব্লিউবিপির পরীক্ষাও 30 নভেম্বর আছে। সেক্ষেত্রে দুটো কিন্তু রিক্রুটমেন্ট বোর্ড আলাদা, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো ডাব্লিউপি যেটা আছে, ডাব্লিউপি কখনোই কিন্তু ডেট চেঞ্জ করবে না, তোমাদের ডেট একবারে পাবলিশ করে দিয়েছে, এখন পিএসসিও পাবলিশ করে দিয়েছে, ঠিক আছে। তো পিএসসিও পাবলিশ করে দিয়েছে, তোমাদের এখানে ডাব্লিউপিটাও তোমার পাবলিশ করে দিয়েছে। এক্ষেত্রে তোমার কিন্তু পিএসসি বোর্ড পিছানোর সম্ভাবনা আছে, যদি পিছায়। ডাব্লিউপি এখন পর্যন্ত কোনো অফিসিয়ালি কোনো আপডেট নোটিশ নেই, কোনো খবর নেই। তোমাদের নিশ্চিন্তে থাকো, তোমাদের পরীক্ষা ওই ডেটেই হবে, ঠিক আছে। পরীক্ষা পিছাবে না, এগোবেও না, তোমরা তোমাদের মতো পরীক্ষা দেবে, ঠিক আছে। নিশ্চিন্তে থাকো এবং পড়াশোনা মন দিয়ে করো। এসআই যারা প্র্যাকটিস করছো, যারা আমার টেলিগ্রাম লিঙ্কে জয়েন হওনি, টেলিগ্রাম ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবং ভিডিওটা তোমরা রানের প্র্যাকটিস করছো, যারা দম পাচ্ছ না 5 সেমি ফোলাতে, সবগুলো দেখে নিও। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবে এবং লাইক করবে, ব্যাস এইটুকুই আশা তোমাদের কাছ থেকে, আর কিছু চাওয়ার নাই। তোমাদের অনেকে ডিমোটিভেট করে, আমি কোনোদিনও ডিমোটিভেটের কোনো ভিডিও দিইনি, সবসময় মোটিভেট করে গেছি, তোমাদের পাশে থেকেছি। আশা করি এরকম সাপোর্ট করলে তোমাদের পাশে সবসময় থাকবো, আশ্বাস দিয়ে রাখবো এবং আশ্বাস দিয়ে যাব তোমাদেরকে, ঠিক আছে। তো মন দিয়ে পড়াশোনা করো, যতটুকু পারি তোমাদের হেল্প করার চেষ্টা করব।